দুই পাকিস্তানির দাপটে রংপুরের 8-এ 8 নম্বর জয়।
রংপুর কি শুরু করলো? টানা 8 জয়ে সবার আগে প্লে অফ নিশ্চিত করলো রংপুর রাইডার্স। তবে তাদের 8 নম্বর জয়ই রেকর্ড নয়, এর আগে কুমিল্লা ভিক্টোরিয়ান্সও কিন্তু টানা 11 ম্যাচ জিতেছিল। তাই তো রংপুরকে রেকর্ড ভাঙতে হলে আরেকটু অপেক্ষা করতেই হবে।
ব্যাটিংয়ে খুশদিল শাহ আর বোলিংয়ে আকিব জাভেদের নৈপুণ্যে জয়রথ ধরে রাখল রংপুর রাইডার্স। শুক্রবার দিনে দ্বিতীয় ম্যাচে স্বাগতিক চিটাগং কিংসকে 33 রানে হারিয়ে দিল তারা। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস জিতে রংপুরকে ব্যাটিংয়ে পাঠায় চিটাগং। যুক্তরাষ্ট্রের ব্যাটার স্টিভেন টেলরের ব্যাটে শুরুটা একেবারে মন্দ হয়নি রংপুরের। 32 বলে 1 4 ও 3 ছক্কায় 39 রান করেন। তবে এই ওপেনারের পর দলের অন্য ব্যাটারদের মধ্যে শুধু পাকিস্তানি ব্যাটার খুশদিল শাহর ব্যাটই কথা বলেছে। 28 বলে 2 4 7টি বিশাল ছক্কায় 59 রান করে স্বদেশী মোহাম্মদ ওয়াসিমের বলে ফিরতি ক্যাচ দিয়ে আউট হন তিনি। 20 ওভার শেষে 7 উইকেটে 164 রান জমা করতে পারে রংপুর। এর পেছনে সবচেয়ে বড় অবদান ওই খুশদিলেরই। চিটাগংয়ের পক্ষে সর্বোচ্চ দুটি করে উইকেট পান আলিসা ইসলাম এবং মোহাম্মদ ওয়াসিম। ইয়াশা সাগরদের চিটাগং 165 রান তাড়া করতে নামে। পাওয়ার প্লেতে স্বাচ্ছন্দ্যেই তারা রান তোলে। সমান দুটি করে 4 ছক্কায় পারভেজ ইমনের 14 বলে 26 আর আগের ম্যাচে সেঞ্চুরিয়ান গ্রাহাম ক্লার্কের 23 রানের ইনিংস দুটিতে স্বাগতিকরা ভালো একটা শুরু পায়। তবে এই দুজনকেই সাজঘরের পথ চিনিয়ে রংপুরকে ম্যাচে ফেরান পাকিস্তানি পেসার আকিব জাভেদ। 6 নেমে শামীম হোসেন পাটোয়ারি করেন 31 বলে 1 4 ও 3 ছক্কায় 36 রান। দলের অন্য ব্যাটাররা আসা যাওয়ার মিছিলে যোগ দিলে নির্ধারিত 20 ওভারে 8 উইকেটে 131 রানের বেশি তুলতে পারেনি চট্টলার দলটা। রংপুরের বোলারদের মধ্যে 32 রান খরচায় সর্বোচ্চ 4 উইকেট শিকার করেন জাভেদ। এই জয়ে 8 ম্যাচ থেকে পূর্ণ 16 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রংপুর রাইডার্স, আর 6 ম্যাচে 8 পয়েন্ট পাওয়া চিটাগং অবস্থান করছে 3 নম্বরে।